মালয়েশিয়ার জোহর বাহরুর দুটি নাইটক্লাবে অভিযান চালিয়ে ৪ বাংলাদেশি সহ অন্তত ১৭ জন বিদেশিকে আটক করেছে জোহর ইমিগ্রেশন বিভাগ। শনিবার রাতে ইমিগ্রেশন বিভাগের এক বিশেষ অভিযানে তাদের আটক করা হয়। জোহর ইমিগ্রেশন বিভাগের পরিচালক মোহাম্মদ রুরসি মোহাম্মদ দারুস জানান, ২ সপ্তাহব্যাপী গোয়েন্দা নজরদারি এবং জনগণের দেয়া তথ্যের ভিত্তিতে এ অভিযান চালানো হয়। তিনি আরও জানান, আটক বিদেশিদের মধ্যে ১৮ থেকে ৪৪ বছর বয়সী ৪ জন বাংলাদেশি, ৪ জন ইন্দোনেশীয় এবং ৯ জন চীনের নাগরিক রয়েছে। ধারণা করা হচ্ছে তারা এসব স্থানে গ্রাহক পরিষেবা কর্মী হিসেবে কাজ করে। একই সঙ্গে একজন স্থানীয় নাগরিককে জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যাওয়া হয়েছে, যিনি ওই বিনোদন কেন্দ্রগুলোর ব্যবস্থাপক বলে ধারণা করা হচ্ছে। আটকদের স্থানীয় সেতিয়া ট্রপিকা ইমিগ্রেশন ডিপোতে রাখা হয়েছে। তাদের বিরুদ্ধে ইমিগ্রেশন আইন এবং ইমিগ্রেশন বিধিমালা অনুযায়ী আরও তদন্ত করা হবে। এই অভিযানের সময় আরও কয়েকজনকে সাক্ষী হিসেবে তলব করা হয়।